পবিত্র রমজান মাসে সব থেকে অস্বস্তিকর ব্যাপার হলো যে এখানে হঠাৎ করে ভুইফোড় ইসলামী ড্রেস পরে নিমের দাঁতন দিয়ে মাজন করে এক পাশ থেকে থুতু বেয়ে পড়া হুজুর, এরা লেবাস ধারণ করে, ইসলামী লেবাস ধারণ করে ইসলামকে অবমাননা করে এরা মুনাফা লুটতে থাকে রোজাদারদের কাছ থেকে। এই শাক সবজি ফলমূল এই সমস্ত দোকানদার, আর বড় যারা আছে তারা তো ধরা ছোঁয়ার বাইরে। বিশ্বের সব জায়গায় পবিত্র রমজান মাসে রোজাদারদের জন্য প্রত্যেকটা জিনিসের মূল্য কমানো হয়। একমাত্র বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দু একটা দেশ, এরা পবিত্র রমজানকে ব্যবসায়ের মাস ধরে। ভিক্ষুক বেড়ে যায়, তারপর বিভিন্ন রকম ছিনতাই, রাহাজানি এবং প্রশাসনের সুদের হার, ঘুষের হার বেড়ে যায় রমজানকে সামনে করে, ঈদকে সামনে করে। আমি রোজার এক মাস আগে আমার ছাদ বাগান 22টা টব, এইটাতে মনে করলাম সবজি চাষ করব। অর্থাৎ আগুন লেগে গেলে দমকল বাহিনী তার ভূমিকা রাখে, কিন্তু আমি তো আর দমকল বাহিনীর লোক না। তবে এক বালতি পানি মারলেও সেটা তো উপকার। আমার সংসারের প্রয়োজনে কিছু সবজি আমি ছাদে আগের থেকে প্রস্তুত নিয়েছি, যাতে রোজার মাসে। দেখেন ধনে পাতা আছে, পালং শাক আছে, যেহেতু একটু শীত শীত আছে, পালং শাক এবং লাল শাক। আসলে 22টা টবে সুন্দর করে জৈব সার দিয়ে এবং কোনো প্রকার বিষ তেল স্প্রে না করে সুন্দর করে আমি সবজি চাষ করি এবং আমার সংসারে সেইটা কাজে লাগাই, প্রতিবেশীদের বন্ধু বান্ধবদের কিছু দিয়ে আনন্দ পায়। এইভাবে আমার ছাদ বাগানে আমি একটা একটা রাউন্ডে শাক সবজি উৎপাদন করি, আবার প্রস্তুত নিয়ে আবার চাষ করি। এইভাবে আমার মনও ভালো থাকে এবং ভালো সবজিও পাওয়া যায়। দেখেন ফুলের গাছও আছে এবং কি সুন্দর চমৎকার ন্যাচারাল শাকসবজি আপনিও লাগাতে পারেন, আমাদের মতো শরিক হতে পারেন। সবাই এইভাবে উদ্বুদ্ধ হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।